নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি বা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। দিয়ে দেব বেশ পরিমাণ মতো অনেকটা পেঁয়াজ কুচি। তবে ডালের পরিমাণ যদি বেশি নেন তাহলে কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনের পরিমাণটা বেশি নিতে হবে। এখানে দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর এখানে অ্যাড করে দেবো সরিষার তেল। এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এটা খুব ভালো করে আমার হাত দিয়ে মাখা হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। এখানে কড়াইতে জল আমি অ্যাড করে দিয়েছি, আর এখানে আমি এবার অ্যাড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করা পালং শাক। তবে পালং শাকের পরিমাণটা আপনারা চাইলে বেশি নিতে পারেন, আমি এখানে এতটুকুই নিয়েছি। পালং শাকটা সেদ্ধ করে জল ঝরিয়ে তুলে নেব। এবার পালং শাকটা আমি জল ঝরিয়ে তুলে নেব। এবার এই কড়াইতে আরও একটু জল অ্যাড করে দিলাম। জলটা আমি কিছুক্ষণ গরম হতে দেব। জলটা গরম হয়ে গিয়েছে। এবার যে ডালটা আমি হাত দিয়ে মেখে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এটা এবার আমি বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডালটা একটুও ঘাঁটিনি। এবার যে পালং শাকটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব, আর খুব ভালো করে আমি সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব ডিম। ডিমটা আমি ঠিক এভাবে ভেঙে দিয়ে দেবো। আমি এখানে একটি ডিম অ্যাড করলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, একটি জায়গায় দুটা তিনটা যে কোনো নিতে পারেন। কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখে নিলাম একদম পারফেক্টভাবে সব কিছু হয়ে গেছে। ডালের ঘনত্বটাও বেশ সুন্দর রয়েছে, আর ডিমটা কিন্তু একদম গোটাই রয়েছে, একটু ঘেঁটে যায়নি, কুসুমটা একদম সলিড রয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে ডালে আমি বাগার দেওয়ার জন্য চামচের মধ্যে রাঁধুনি বা এটাকে অনেকে চন্দনী বলে, আর এখানে দিয়ে দেবো আদা কুচি। যেহেতু ডিম দিচ্ছি তার জন্য আদা কুচিটা নিলাম। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য নিলাম না। এবার দিয়ে দেবো সরিষার তেল। রাঁধুনি আর আদাটা খুব ভালো করে তেলের সঙ্গে ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে এটা আমি অ্যাড করে দিলাম বাগারটা। আর ডাল কিন্তু পাতলা হলে খেতে ভালো লাগবে না, এরকম ঘনত্ব রাখতে হবে। এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি একটি পাত্রে নামিয়ে নেব। আর ঠিক কতটা ঘনত্ব করেছি ডালটা আপনারা দেখতেই পেয়েছেন বন্ধুরা। আমার পালং শাক ডিম ডাল ঘন্ট রেডি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।